বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog-এর বাটাং। আজ আমি বানাবো দই বড়া। এই পুর ভরা দই বড়া, পুর ভরা দই বড়া বানাতে আমার কী কী লাগবে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো রেসিপিটা শুরু করি। আজকের রেসিপি পুর ভরা দই বড়া। এই পুর ভরা দই বড়া বানানোর জন্য প্রথমে আমার লাগবে বিউলির ডাল। আমি এখানে বিউলির ডালগুলো 8 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি, রেখে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর পুরের জন্য লাগবে এখানে আমি বাদাম নিয়েছি, চীনা বাদাম আর কিশমিশ কুচি। আমার আর লাগবে চিনি, বিট লবণ, লঙ্কার গুঁড়ো। এখানে ভাজা মশলা নিয়েছি। ভাজা মশলার মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, মৌরি, গোলমরিচ আর অল্প একটু ডালচিনি। এই দারচিনি দিয়ে শুকনো খোলায় ভেজে গুঁড়ি করে নেওয়া আছে। আদার টুকরো, লবণ, আর এখানে আছে দুটো লঙ্কা আর রসুনের কয়েকটা কোয়া। আমার দই বড়া করতে দু রকমের চাটনি বানাতে হবে, তার জন্য আমি এখানে কিছুটা তেঁতুলের ভিজিয়ে রেখেছি। এই তেঁতুল দিয়ে একটা চাটনি হবে, আর একটা হবে ধনে পাতার চাটনি। এই ধনে পাতার চাটনি বানানোর জন্য আমার এখানে একটা পাতি লেবু লাগবে। আমি একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো আদা কুচি, আর দিয়ে দেবো বিউলির ডাল, আর দিয়ে দেবো অল্প সাধারণ লবণ, একটু বিট লবণ। এই সব কিছু আমি একটা পেস্ট করে নেবো। আমার এই বিউলির ডালের পেস্টটা একটু ঘন হওয়া দরকার আছে, তার জন্য জল না দিয়ে এটা বাটবো। আমি ডালটাকে এরকম পেস্ট করে নিয়েছি। এবার এটাকে সব বার করে নেব। এবার এরকম একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি এই ডালটাকে ফাটিয়ে নেব। ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এরকম ডালটা ফাটিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এরকম বাটির জলটা কাত করে ধরলাম, ধরে তার মধ্যে দিয়ে দিলাম। দেখো আমার এটা ফুলে উঠেছে। এইভাবে তোমাদেরকেও ফাটিয়ে নিতে হবে। এবার আমি একটা বাটির মধ্যে কিশমিশ কুচি আর এই বাদাম কুচি দিয়ে মিশিয়ে নেব। আমি দই বড়া বানানোর জন্য এরকম একটা পেপার নিয়েছি। এটা সিনথেটিক কাপড় হলে সেটা ভালো হয়, আর কাপড়টাকে সবসময় ভিজিয়ে নিতে হয়, কিন্তু আমার কাছে কাপড় না থাকায় আমি এরকম একটা পেপার নিয়েছি। নিয়ে প্রথমে এর উপরে জলটা ছিটিয়ে দেব, দিয়ে কিছুটা বিউলির ডাল নিয়ে এটাকে এর উপরে পাতিয়ে দেব। এইভাবে আমি পাতিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে অর্ধেকটার মধ্যে আমি এইভাবে পুর দিয়ে দেব। একটা প্যানে জল দিয়ে তার মধ্যে লবণ দিয়ে জলটা গরম করে নেব। আমার জলটা গরম হয়ে গেছে, এবার এটা সরিয়ে রাখবো। আমি এরকম একটা পেপারের মাঝখানটাতে কিছুটা বিউলির ডাল দিয়ে এটাকে হাতের সাহায্যে একটু চওড়া করে নেব।
এবার এর মধ্যে আমি দিয়ে দেবো বাদাম আর কিশমিশের পুর অর্ধেকটা অংশতে। দিয়ে এই পেপারটাকে পিছন দিক দিয়ে আলতোভাবে এর মধ্যে এইভাবে ভাঁজ করে দেব, দিয়ে সাইড দিয়ে হালকা হাতে চেপে দেবো। এখানে সিনথেটিক কাপড় হলে খুবই ভালো হয়। এটা আস্তে আস্তে এই তুলে দিলাম, দিয়ে সাইডগুলো আমি একটু হাত দিয়ে চেপে দেবো। দিয়ে এবার আমি হাতটা এইভাবে দিয়ে হাতের উপরে এটাকে আস্তে আস্তে তুলে নেব। আমি এইভাবে তুলে নিয়েছি, নিয়ে এবার এটাকে গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। সব বড়াগুলো করে নেব। আমার এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার এইগুলো তুলে নেব। তুলে নিয়ে লবণ জলের মধ্যে ভিজিয়ে দেব। আমি এরকম একটা চাপটা পাত্রের মধ্যে ঘরে পাতা দই নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, দিয়ে দেবো বিট লবণ, আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। দিয়ে যতক্ষণ না চিনিগুলো গলে যায় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ফাটিয়ে নেব। আমি এই দইয়ের মধ্যে দিয়ে দেবো অল্প লঙ্কার গুঁড়ো। আমার দইটা ফাটিয়ে নেওয়া হয়ে গেছে, এটা এই ঘনত্ব আছে, এর মধ্যে আমি আর একটু জল দিয়ে একটু পাতলা করে নেবো, নইলে বড়ার মধ্যে দইটা ঢুকবে না। আমি অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও ফাটিয়ে নেব। এবার আমি নুন জল থেকে এক একটা বড়া তুলে হাতের তালুর সাহায্যে চেপে জল বার করে এই দইয়ের মধ্যে ভিজিয়ে দেব। এইভাবে সবগুলোই দিয়ে দেবো। আমি সব দই বড়াগুলোকে দইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে এইভাবে ঢেকে রেখে আধ ঘন্টা মতো রেখে দেব। আমি দই বড়া দইয়ের মধ্যে ভিজাতে দিয়ে আমি এবার ধনে পাতার চাটনিটা বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং জারে ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে দেব দুটো লঙ্কা আর কয়েকটা রসুন, আর দিয়ে দেব লেবুর রস। পেস্ট করে নিয়ে আমি চাটনি বানিয়ে নেব। এই ধনে পাতা চাটনির মধ্যে দিয়ে দেব বিট লবণ আর অল্প সাদা লবণ দিয়ে মিশিয়ে নেব। আমার ধনে পাতা চাটনিটা রেডি হয়ে গেছে। তেঁতুলের চাটনি বানানোর জন্য ভিজানো তেঁতুলটাকে আমি ভালো করে চটকে নেব। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে তেঁতুলের জলটা ছেঁকে নিয়ে নিলাম। এই চাটনির মধ্যে দিয়ে দেবো লবণ, বিট লবণ, লঙ্কার গুঁড়ো আর অল্প একটু ভাজা মশলা, আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আমার তেঁতুলের চাটনিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমি এবার দই বড়াগুলোকে সব উল্টে দেব।
এইভাবে সবগুলোকে দেব। আর এই দইয়ের মধ্যে দিয়ে দেবো ভাজা মশলা, দিয়ে আবারও ঢেকে রেখে দেবো। এগুলো এরকম একটা প্লেটে সাজিয়ে দিয়েছি। এবার উপর দিয়ে প্রথমে আমি দিয়ে দেবো ধনে পাতার চাটনি, তারপরে দিয়ে দেবো তেঁতুলের চাটনি, এবারে দিয়ে দেব টমেটো কেচাপ, তারপরে দিয়ে দেবো ঝুরি ভাজা। রেসিপি আজ এই পর্যন্ত, ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।